আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর তৃতীয় শ্রেণীর বিভিন্ন পদের এমসিকিউ পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন, আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে একষট্টি নম্বর অঙ্ক দিয়ে। একষট্টি নম্বর অঙ্কে বলা আছে দুটি সংখ্যার গুণফল তিনশো পনেরো, সংখ্যা দুইটির লসাগু একশো পাঁচ হলে গসাগু কত? আমরা জানি লসাগু ইন্টু গসাগু ইকুয়ালস হচ্ছে সংখ্যা দুইটির গুণফল। তাহলে বের করতে হবে হচ্ছে আমাদের গসাগু। গসাগু ইকুয়ালস গুণফল ডিভাইডেড বাই লসাগু। গুণফল আসবে হচ্ছে তিনশো পনেরো দেওয়া আছে, আর লসাগু দেওয়া আছে একশো পাঁচ, ভাগ করলে আসবে হচ্ছে তিন, অর্থাৎ গসাগু হবে হচ্ছে তিন। এটি এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর বাষট্টি। বাষট্টিতে বলা আছে দুইটি বৃত্তের ব্যাসের অনুপাত এক অনুপাত তিন, এদের ক্ষেত্রফলের অনুপাত কত? তো ব্যাসের অনুপাত যদি এক অনুপাত তিন হয়, ক্ষেত্রফলের অনুপাত হবে হচ্ছে এটা বর্গের অনুপাতের সমান, অর্থাৎ তিন স্কোয়ার এক স্কোয়ার, তাহলে এক অনুপাত নয় হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর তেষট্টি। তেষট্টিতে বলা আছে একটি ঘড়ি পাঁচশো ষাট টাকায় বিক্রয় করলে শতকরা বিশ পার্সেন্ট ক্ষতি হয়, ঘড়িটির ক্রয় মূল্য কত? তাহলে যেটা বলা যায় সেটা হচ্ছে পাঁচশো ষাট টাকা বিক্রি করে হচ্ছে আশি পার্সেন্ট দামে, যেহেতু বিশ পার্সেন্ট ক্ষতি হয় তাহলে আশি পার্সেন্টের সমান পাঁচশো ষাট, একশো পার্সেন্টের সমান কত সেটা বের করতে হবে, আসবে হচ্ছে সাতশো টাকা। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর চৌষট্টি। চৌষট্টিতে বলা আছে এক থেকে একশো নয় বিশিষ্ট সংখ্যা কয়টি? নয় বিশিষ্ট সংখ্যা হচ্ছে বিশটি। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর পঁয়ষট্টি। পঁয়ষট্টিতে বলা আছে পঞ্চাশ ডিগ্রি কোণের পূরক কোণ কত ডিগ্রি? দুই কোণ মিলিয়ে যখন নব্বই ডিগ্রি হয় তখন একটা এটার পূরক কোণ হয়, তাহলে পঞ্চাশ ডিগ্রির পূরক কোণ হবে হচ্ছে চল্লিশ ডিগ্রি। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর ছেষট্টি। ছেষট্টিতে বলা আছে A minus A minus A plus one equals কত? এইটা আসবে হচ্ছে A minus A minus A minus one equals আসবে A minus minus one equals আসবে হচ্ছে এ প্লাস ওয়ান। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর সাতষট্টি। সাতষট্টিতে বলা আছে পনেরো টাকা সাত শতাংশ কত? পনেরো টাকা সাত শতাংশ পনেরো ইন্টু সাত বাই একশো, এটা এটা করলে আসবে হচ্ছে এক দশমিক শূন্য পাঁচ। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর আটষট্টি। আটষট্টিতে বলা আছে বাহাত্তর সংখ্যাটির মোট কয়টি ভাজক আছে? বাহাত্তরকে আমরা লিখতে পারবো হচ্ছে আট ইন্টু নয়, আট নং বাহাত্তর, আটকে লেখা যাবে হচ্ছে টু কিউব আর নয়কে লেখা যাবে হচ্ছে তিন স্কোয়ার। তাহলে তিন আর এক যোগ করলে হয় চার, আর দুই আর এক যোগ করলে হয় হচ্ছে তিন। তাহলে এটা আসবে হচ্ছে চার, এটা আসবে হচ্ছে তিন, তিন আর চার গুণ করলে হয় হচ্ছে বারো, অর্থাৎ বারো হবে হচ্ছে মোট ভাজকের সংখ্যা। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর উনসত্তর। উনসত্তরে বলা আছে দুটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত আট, ছোট সংখ্যাটি পঁয়ষট্টি হলে বড় সংখ্যাটি কত? তো অনুপাত দেওয়া আছে পাঁচ অনুপাত আট, একটা ধরি ফাইভ এক্স, একটা ধরি হচ্ছে এইট এক্স। তো ফাইভ এক্স এর সমান হচ্ছে আমাদের সিক্সটি ফাইভ, তাহলে এইট এক্স এর সমান কত? তাহলে five x equal sixty five, x equals আসবে হচ্ছে থার্টিন, আর এইট এক্স সমান সমান আসবে হচ্ছে এইট ইন্টু থার্টিন ইকুয়ালস আসবে হচ্ছে একশো চার। একশো চার হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর।
তারপরে প্রশ্ন নম্বর সত্তর, সত্তরে বলা আছে বারো জন লোক একটি কাজ নয় দিনে করতে পারে, একই হারে কাজ করলে আঠারো জন লোক কাজটি কত দিনে করতে পারবে? তাহলে মোট কাজ হচ্ছে বারো ইন্টু নয়, কাজ করবে হচ্ছে আঠারো জন, আঠারো দ্বারা ভাগ করতে হবে, কাটাকাটি করলে আসবে হচ্ছে দুই, এটা কাটলে আসবে হচ্ছে ছয়, অর্থাৎ ছয় দিনে করতে পারবে। ছয় দিন হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করবো কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।